নমস্কার, সুপ্রভাত, জয় ইস্ট বেঙ্গল। সুন্দর পরিবেশ, সুন্দর সকাল। আমি চাই আগামীকালকে সকাল তো ইস্ট বেঙ্গল জনতার জন্য এতটাই সুন্দর হোক। আমি কেন, সকলেই চাই। আজকে সেমিফাইনাল ম্যাচ ইস্ট বেঙ্গল বনাম জামশেদপুর। ম্যাচটা অনেক টাফ হবে ইস্ট বেঙ্গলের জন্য, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। জামশেদপুর সলিড একটা টিম এবং খালিদ জামিলকে আমরা সবাই জানি কীরকম একটা লড়াকু কোচ এবং কীরকম সব হিসেব সব ছক উল্টে দেওয়ার ক্ষমতা রাখে। আর জামশেদপুরের যা টিম, প্রত্যেকটা ভালো ফুটবলার, হয়তো আন্ডার পারফর্ম করছিল, কিন্তু আমার মনে হয় আইএসএলের যদি সেকেন্ড লেগটার দিকে তাকান যেটা হবে, সেখানে দেখবেন জামশেদপুর খুব ভালো করছে। এটা আমার বিশ্বাস। মানজারো থেকে শুরু করে এলসিনহো বলুন, জিভানোভিক বলুন, ভালো ভালো বিদেশি রয়েছে, তারা কিন্তু ওই যে বলে না, ওই যে প্রাইস ট্যাগের দিকে তাকাবেন না, তারা কিন্তু খেলে দেবে। ইস্টবেঙ্গলের বিদেশিরাও যেমন প্রাইস ট্যাগের দিকে তাকাবেন না, তারা খেলে দেবে। যাই হোক, এনিওয়েজ, জামশেদপুরের একটা খেলোয়াড় সানান, এর দিকে নজর রাখবেন। আমার মনে হয় ভারতীয় ফুটবলের তারকা হওয়ার ক্ষমতা রাখে। এই জামশেদপুরকে কিন্তু আমরা হারাতে পারিনি, আমরা অনেক গোল সেই ম্যাচটা মিস করেছিলাম, কিন্তু আমরা হারাতে পারিনি। Elsinho man of the match হয়, আপনারা জানেন, সেই ব্রাজিলিয়ান দীর্ঘদেহী সেন্টার ব্যাক, যার কিনা গোল করারও হ্যাবিট রয়েছে। সুতরাং অনেক কিছু ফ্যাক্টর রয়েছে, ইস্টবেঙ্গলকে অনেক কিছু মাথায় রাখতে হবে। আমাদের জন্য আজকের ম্যাচে বড় সেটব্যাক হচ্ছে বোরহার না থাকা। ওর জায়গাটা কে নেবে? আমার যেটা ধারণা যে ওর জায়গাটা নেবে পিভি বিষ্ণু। এবং কি বলবো, 4-5-1 এইরকম একটা ছকে হয়তো ইস্টবেঙ্গল 4টে ডিফেন্ডার, 5টা মিডফিল্ডার, একটা আপনার আক্রমণ ভাগের খেলোয়াড়, এইরকম একটা ছকে হয়তো ইস্টবেঙ্গল শুরু করবে, বা 4-4-2 করতে পারে, যেটা আমরা অনেক সময় আলোচনা করেছি। কিন্তু যদি হয়, আমার মনে হয় যে আমাদের 5টা বিদেশি খেলবে। সেক্ষেত্রে টোরো এবং জাভি সিভিটো, টোরো এবং ক্লেটন খেলছে, সেক্ষেত্রে আপনার সাউল ক্রেসপো খেলছে, পার্দো খেলছে, সকলেই যারা যারা আছে তারা খেলছে। হিজাজি মাহের খেলছে। হিজাজি মাহেরের সঙ্গে ডিফেন্সে আমি জানি না আজকে কোচ কীরকম ফরমেশন করবে। কোচ কি গুরসিমরতকে ট্রাই করবে, নাকি কোচ দুটো বিদেশি ডিফেন্ডার নিয়ে খেলতে যাবে আক্রমণ ভাগটাকে স্ট্রং করার জন্য। তো এই ব্যাপারগুলো রয়েছে, এই ব্যাপারগুলো অবশ্যই রয়েছে। কিন্তু আজকে big match for PV Vishnu. কি দারুণ খেলোয়াড় এবং কি দারুণ সিজন ওর জন্য শুরু হয়েছে। এবং প্রত্যেকটা আপনি একটা প্লেয়ারকেই সবসময় গোল দিয়ে বিচার করতে পারবেন না, এবং প্রত্যেকটা ম্যাচে ও উন্নতি করছে এবং অসাধারণ কিছু নজিরও রেখে যাচ্ছে। যেমন লাস্ট ম্যাচটা এমবিএসজির বিরুদ্ধে যথেষ্ট ভালো ফুটবল ও নেমে খেলেছে, গোলও করে দিতে পারতো, দুর্ভাগ্য করে দিতে পারেনি। সুতরাং আজকে ম্যাচটাতে কিন্তু বিষ্ণু হিরো হতে পারে, বিষ্ণুর কাছে একটা অনেক বড় অপরচুনিটি রয়েছে। আমি অবাক হব না সেকেন্ড হাফে এডউইন সিডনি ভ্যান্স পলকে যদি খেলতে দেখি। তো সব মিলিয়ে একটা দারুণ উত্তেজক খেলা হতে যাচ্ছে নিঃসন্দেহে। সব থেকে শেষে আমি একটা কথা বলবো, ইস্টবেঙ্গল সমর্থকদের কি দরকার বলুন তো? আত্মাকে পরিতৃপ্তি দেওয়ার জন্য দরকার হচ্ছে একটা ট্রফি। ক্লাবের ঘরে বেশ কিছু বছর কোন নতুন ট্রফি নেই, একটা ট্রফি যেটা কিনা এই ক্লাবের সমর্থক এই ক্লাবকে আবার জাগিয়ে তুলতে পারে, তো অবশ্যই দরকার। আর এইটা ভাববেন না যে is super cup জিতলে আমরা পরবর্তী এএফসি খেলতে পারবো কি পারবো না, এইটা ভাবনা চিন্তা করার কোনো জায়গাই নেই। আমার মনে হয় এর থেকে অনেক বড় জায়গা একটা ট্রফি, সুতরাং এটা দরকার। ডুরান্ডে আমরা, আমাদের কপাল খারাপ, আমরা পারিনি, আমরা ডুরান্ডে রানার্স হয়েছি, কিন্তু সুপার কাপে কিন্তু আমরা যোগ্য দল নিয়ে এগিয়ে যাচ্ছি। এক্সপেকটেশন অনেক বেশি, ঈশ্বরের কৃপায়। দেখা যাক চলুন কী হয়। জয় ইস্ট বেঙ্গল। আজকে ইস্ট বেঙ্গল আড্ডা অবশ্যই মিস করবেন না ম্যাচের পর। ভালো থাকবেন। আর হ্যাঁ, আবার একটাই কথা বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলে যাবেন না, একদম সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট তো আপনাদের অধিকারের মধ্যে পড়ে।